Good morning, তোমরা সকলে কেমন আছো? আমি তো খুব খুব ভালো আছি, আবার একটু মন্দও আছি, সেটা পরে বলবো। কিন্তু তোমাদেরকে অনেক অনেক ভালোবাসা ও প্রণাম জানিয়ে আবারও চলে এসেছি নতুন একটি ব্লগ নিয়ে। তো আমার সঙ্গে থাকো, দেখতে থাকো কেমন।
গুড মর্নিং, আমরা সকাল সকাল রেডি হয়ে বেরিয়ে পড়েছি আজকে বাড়ির মুখে, ঠিক আছে।
বাই বাই দার্জিলিং, তুমি ভালো থেকো। আবার কবে আসা হবে জানি না। ঘুরতে কার না ভালো লাগে বলো তো? তোমাকে ছাড়তে হচ্ছে জন্যই আমার মনটা একটু মন্দ আছে, তাই বললাম। যদি সরাসরি বাড়ি যাচ্ছি না, শিলিগুড়ি যাব তারপরে।
Continue on National Highway 110 for 1 kilometer.
আমাদের বেরোনোর কথা ছিল 5টা থেকে 6টার মধ্যে, কারণ মানির অফিস টাইম হচ্ছে 10টা। 10টার মধ্যে ওকে প্রেজেন্ট দিতেই হবে, কিন্তু হয়ে ওঠেনি, কারণ আমার মোবাইলটা হারিয়ে গেছিলো। হারিয়ে যায়নি বলবো, আবার হারিয়েই গিয়েছিলো। আমি খুঁজে পাচ্ছিলাম না, মানে কি বলবো, গোটা ঘর তছনছ করে খুঁজে খুঁজে শেষে দেখলাম ব্যাগের মধ্যেই মোবাইল ছিল। শুধু শুধু সময়টা আমাদের নষ্ট হয়েছে। আর আমরা চা খেয়েই সকাল 7টা বেজে গেছিলো বেরোতে বেরোতে।
মানে কোন দিকে যাবো? ডান? হ্যাঁ, এখান থেকে লেফট।
Turn left onto
দেখো কিন্তু।
আমরা শিলিগুড়িতে 9:30টার মধ্যে পৌঁছে গিয়েছি। সেইখানে একটা মিষ্টির দোকানে গেলাম, লুচি ঘুগনি খেলাম, খেয়ে দিয়ে ওকে ওর ঘরে দিয়ে আসলাম। দিয়ে এসে ও ফ্রেশ হয়ে ও অফিসে চলে গেল। আমরা তো তখন বসেছিলাম, তারপরে আমরা বেরিয়ে আসলাম আবার। এটা হচ্ছে শিলিগুড়ির রাস্তার দুপাশের চা বাগান, খুব সুন্দর লাগছে না দেখতে? তো আমরা এখন যাচ্ছি ইসলামপুর। ইসলামপুরে আমার জ্যাঠা শ্বশুরের বাড়ি, যেখান থেকে আমরা দার্জিলিংয়ে গিয়েছিলাম আবার সেইখানেই যাচ্ছি। যেহেতু অনেক দিন পরে এসেছি, তো তারা চাইছিল যে না আর একটু থাকি তাদের কাছে, ওই জন্য সেখানে আবার যাচ্ছি, দেখি কটার সময় পৌঁছাই।
বাগানের চা পাতা, আর নিজের বাগানের চা পাতা মানে বিশাল টেস্টি, খেলে পরে আর বলা যাবে না। কে কে খাবে চলে এসো। এটা সত্যি আমাদের বাগান, মিথ্যা কথা বলছি না কিন্তু।
আমরা শিলিগুড়ি থেকে 11টা নাগাদ বেরিয়েছিলাম। বেরিয়ে ইসলামপুরে ঢুকতে ঢুকতে প্রায় 1টা বাজে। সেই সময় এসে স্নান সেরে খাওয়া দাওয়া করে রেস্ট নিয়ে বিকেলবেলা দিদিকে নিয়ে চা বাগান ঘুরতে বেরিয়ে পড়েছি আবারও। আর চা পাতা তুলতেও বেরিয়ে পড়েছি। এভাবে কেউ চা পাতা তুলেছো কখনো? দেখো আমি কীভাবে তুলছি। চা পাতা তুলে মানুষ ঝুড়িতে রাখে, আমি রাখছি কোথায়? চাদরে।
দিদি মানে তো দিদি, জ্যাঠা শ্বশুরের মেয়ে আমার ননদ। চা শ্রমিকদের চা পাতা তুলতে দেখে আমি ভাবতাম চায়ের ডগাগুলো খুব নরম, কিন্তু ততটাও নয়।
দিদি তো শাকের মতো তুলছে এরকম এরকম করে।
তোলার অভ্যাস আছে যে?
এরকমই পাতা তোলে না?
হ্যাঁ হ্যাঁ, তা তা নাহলে
এরকমই তোলে।
এই যে বড় মনে করে যে তোমার এবার এই পাতাটা থেকে বাছাই করবে, হ্যাঁ বাছাই যখনই করবে তখন এই যে বড়গুলো তুলে ফেলবে, এই যে বড়গুলো তুলে ফেলবে।
আচ্ছা, ও বড়গুলো না?
হ্যাঁ মানে যখন নাকি মানে এটার মধ্যে যদি বাছাই করতে চায় আর কি, তখন এই বড় পাতাটা তুলে ফেলবে।
আচ্ছা আচ্ছা, হ্যাঁ হ্যাঁ, ও এরকম ব্যাপার। আমি বড়গুলোই তুলি তাহলে।
এটা তার বাছাই করবে, এটা তো এক চাপা উঠাবে, এটার বাছাই নেই, এটা মেশিন দিয়ে কাটবে।
ও আচ্ছা আচ্ছা,
এখন আর বাছাই হয় না, এক গড়া
বাহ,
দিদি সব
চা গাছের ডোগাগুলো বেশ শক্ত, তুলতে গিয়েই বুঝলাম, না তুললে বুঝতে পারতাম না, কিন্তু বেশ মজাও হচ্ছিলো, মনে হচ্ছে আরও তুলি আরও তুলি। কিন্তু যারা এখন যেহেতু মেশিন দিয়ে তোলে, কিন্তু যারা হাত দিয়ে আগে তুলতো তার মানে বোঝাই যাচ্ছে তাদের বেশ কষ্ট হতো। প্রত্যেক দিন পাতা তোলা, মানে তাদের হাতের অবস্থা কি হতে পারে বুঝতেই পারছো। এখন অতটা কষ্ট হয় না। যাই হোক, আজকে বিকেলটাই আমার হাতে আছে, তারপর যতটা সকালে উঠতে পারবো তত সকালেই বেরিয়ে যেতে হবে আমাদের, তাই মনটাও খুব খারাপ হচ্ছে।
বাগানের মধ্যে যখন ভিডিওটা ঢোক করছি তখন পাতাগুলো মানে সে পোর্ট্রেটের মতো অস্পষ্ট হয়ে মানুষগুলো চকচক চকচক করছে। দেখ কাকা, এদিকে এদিকে পোর্ট্রেট না ভিডিও করছি তো, পোর্ট্রেট করবো কেন?
পাতা গাছগুলো তো ভালো আসছে না।
দেখ এই দেখ,
ও সূর্যটা ডোবা ডোবা হয়ে গেছে না, ওই
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, ওই জন্য
দেখ মানুষগুলো চকচক করছে।
জন্য অটোমেটিক নিয়ে নিচ্ছে ওরকম।
এই দেখ মানুষগুলো চকচক করছে, হাত হাত পর্যন্ত চকচক করছে, পাতাগুলো খোলা। এবার মানুষগুলো সরিয়ে দেবো, খালি পাতা ধরবো, দেখ কত সুন্দর পাতাগুলো চকচক চকচক করছে।
আজকের এই ভিডিওটা তোমাদের কেমন লাগলো আমাকে অবশ্যই কমেন্টে জানিও, না জানালে আমি কি করে বুঝবো বলো। আর আমার পাশে তো আছোই, আর পাশে থাকবেই তোমরা, আমি জানি। তো ভিডিওটা বেশি বড় করব না, তাও মনে হয় একটু বড়ই হয়ে গেল না, আমি ছোট করার চেষ্টা করি সব সময়। এর ভিডিওটাতে দেখো কীরকম আওয়াজ হচ্ছে পাতাগুলো তোলার সময়। এখন এই পর্যন্তই, বাই বাই, তোমরা ভালো থেকো।